নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের যে সংস্কৃতের মডেল কোশ্চেন পেপার হয় সেগুলো আমি আজকে তোমাদের একবার দেখিয়ে দেবো, মানে কীরকম টাইপের প্রশ্ন আসে। আর সেকেন্ড সেমিস্টার পরীক্ষা তো চলেই এলো, তো তোমরা একবার দেখে নেবে। এটা হচ্ছে মডেল কোশ্চেন পেপার 1, পূর্ণমান 40। বা প্রথমে 1 নম্বরে থাকছে 4টে প্রশ্ন দেওয়া থাকবে, 3টে করতে হবে, এটা সংস্কৃত ভাষায় উত্তর লিখতে হবে কিন্তু। এখানে 6 নাম্বার, তারপরে থাকবে 3টি, দুটো করতে হবে। এখানে থাকছে 4 নাম্বার, তাহলে থাকছে 10 হয়ে যাচ্ছে। এবার 3-এ থাকছে বট কোয়েশ্চেন, মানে 5 নাম্বারের 3টে অধ্যায় আছে, যেহেতু প্রথমটা গল্প, তারপর একটা পদ্য, তারপর একটা নাটক, তিনটেই থেকে একটা করে থাকবে, যে কোনো দুটো করতে হবে, থাকছে 10 নাম্বার। তারপরে থাকছে তোমাদের যে বাংলা ব্যাকরণ থাকছে, মানে তোমাদের সংস্কৃতের যে ব্যাকরণ, সেখান থেকে থাকছে 7টা থাকছে, 5টা করতে হবে, তো এখানে থাকছে 10 নাম্বার। এবং তারপরে থাকছে সাহিত্যের ইতিহাস, সেখানে থাকছে 4টি, করতে হবে 3টি, এখানে থাকছে 6। এবং তারপরে থাকছে 4 নাম্বারের বড় কোশ্চেন, দুটো থাকছে, একটি করতে হবে। তো দেখে নাও মডেল কোশ্চেন পেপার 1, দেখে নেবে, ভালো করে দেখে নেবে। এবার মডেল কোশ্চেন পেপার 2টা আমি দেখাচ্ছি, দেখে নাও মডেল কোশ্চেন পেপার 2টা, ভালো করে দেখে নাও। এখানেও সেই একই থাকছে, কোশ্চেনের প্যাটার্ন একই, দেখে নেবে। মডেল কোশ্চেন পেপার 2 দেখে নাও। এবার নমুনা প্রশ্নপত্র দেখে নেবে, একের মডেল কোশ্চেন পেপার দেখে নাও। এটা হলে তোমাদের 3টে হবে, এখনও 3টে আমি দেখাবো, দেখে নাও। একবারে সেম কোয়েশ্চেন পেপার, মানে কোয়েশ্চেনের প্যাটার্ন একই, দেখে নাও। এবার 4 নম্বরটা দেখে নেবে, মডেল কোশ্চেন পেপার দেখে নাও, কোয়েশ্চেনের প্যাটার্ন একবারে সেম। সংস্কৃত ভাষায় কিন্তু প্রথমে যে থাকছে সেটা কিন্তু উত্তর লিখতেই হচ্ছে, কিচ্ছু করার নেই, এটা একবারে সংস্কৃত ভাষায় উত্তর লিখতেই হবে। এখান থেকে থাকছে 6 নম্বর, 3টি প্রশ্নের উত্তর সংস্কৃত ভাষায় লিখতেই হবে। আর দুটি আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। নমুনা প্রশ্ন 3 দেখে নেবে, সেম প্যাটার্ন কোয়েশ্চেনের, নমুনা প্রশ্ন 4 দেখে নেবে, মানে মডেল কোয়েশ্চেন পেপার 6। এটাই তোমাদের শেষ মডেল কোশ্চেন পেপার। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবার এর পরে ভিডিওতে তোমাদের সাথে দেখা করব। ভালো থাকবে, একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ বন্ধুরা।